সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে আমি আপনাকে যে জায়গাটি দেখাবো এটা হচ্ছে কুষ্টিয়া শহরের একদম প্রাণ কেন্দ্র বলতে পারেন। এটা এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড। আমার পিছে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু এই সামনেই কিন্তু আলফার মোড়, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সীমান্ত টাওয়ার। এই সীমান্ত টাওয়ারের সামনেই কিন্তু আজকে যে জমিটি দেখাবো এই জমিটি। তো আজকে যে জমিটি দেখাবো এই জমিটি কিন্তু খুবই সুন্দর একটি জমি। আপনি চাইলে এখানে একটি সুন্দর বাড়ি করতে পারবেন, বা চাইলে আপনি এই জায়গাটা নিয়ে ডেভেলপারকেও দিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই জায়গাটার সামনে যাই, যে বাকি বিস্তারিত কথা বলি। জায়গাটিতে যেতে হলে আপনাকে এই রাস্তা দিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আশেপাশে অনেক নতুন বিল্ডিং নির্মাণ হচ্ছে এবং এটা কিন্তু একদম কুষ্টিয়া শহরের প্রাণকেন্দ্র। এখানে যদি আপনি একটি বাড়ি করে ভাড়া দেন তাহলে কিন্তু আপনি অল টাইম ভাড়া পাবেন এবং এখানে একটি সুন্দর বাড়ি করতে পারবেন। সম্মানিত ক্রেতা, আমি কিন্তু এখন কথা বলতে বলতে জায়গার উপরে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পিছে যে জায়গা, এখানে কিন্তু বিজ্ঞাপনও দেওয়া আছে। তো এই জায়গাটার পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা এবং এই জায়গাটার সুবিধা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু মাদ্রাসা এবং মসজিদ। তো বুঝতে পারছেন এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর একটি জায়গা। আপনারা যারা কুষ্টিয়া শহরের মধ্যে একটি বাড়ি করতে যাচ্ছেন, আমি বলবো এই জায়গাটার মতো পারফেক্ট জায়গা আপনি আর পাবেন না। আমরা কিন্তু এই জায়গার মালিকের নাম্বার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে কিন্তু সরাসরি মালিকের সাথে কথা বলে এই জায়গাটি ক্রয় করতে পারবেন। তো আমি আপনার অবগতির জন্য আরেকবার জানিয়ে দিচ্ছি, এখানে জায়গার পরিমাণ আছে হচ্ছে সাড়ে তিন কাঠা এবং এটা কুষ্টিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড, এটা কমলাপুরের পাশে, এটা কিন্তু আলফার মোড়ের একদম সাথে এবং সীমান্ত টাওয়ারের সামনে। বুঝতে পারছেন যে এটা কিন্তু খুবই পপুলার একটি জায়গা। এখানে যদি আপনি বাড়ি করেন, বাড়ি করা মাত্রই কিন্তু এখানে আপনি ভাড়া পেয়ে যাবেন। সম্মানিত ক্রেতা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমি আপনাকে এই জায়গাটার দামের বিষয়ে একটা আইডিয়া দিয়ে দেবো। তো তার আগে আমি আপনাকে এই জায়গাটার লোকেশনটা আরেকবার জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ড এবং এটা আলফার মোড়ের একদম পাশে। এখান থেকে মজমপুর গেট বাস স্ট্যান্ডে সর্বোচ্চ আপনি দুই মিনিট হেঁটে গেলে পৌঁছে যাবেন। আর এখানে জায়গার পরিমাণ আছে সাড়ে তিন কাঠা। এখানে প্রতি কাঠার মূল্য চাওয়া হচ্ছে ষাট লক্ষ টাকা প্রতি কাঠা। হ্যাঁ সম্মানিত ক্রেতা, আমাদের ডেসক্রিপশনে কিন্তু এখান জায়গার মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনি সরাসরি তার সাথে কথা বলে জায়গাটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনার ফ্ল্যাট, প্লট, জমি ক্রয় বিক্রয় বিজ্ঞাপন করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।